ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের কথা শুনলেই মানুষের মনে ভেসে ওঠে ভয়, রক্ত আর ধ্বংসের স্মৃতি। তাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে ভয়ঙ্কর নাম আডলফ হিটলার। একজন মানুষ যিনি একসময় গোটা ইউরোপকে কাঁপিয়ে দিয়েছিলেন তার রাজনৈতিক প্রভাব, অসীম ক্ষমতা এবং এক বিকৃত আদর্শ দিয়ে। কিন্তু কিভাবে এক সাধারণ মানুষ হয়ে উঠল ইতিহাসের সবচেয়ে ঘৃণিত এক নায়ক? চলুন জেনে নেওয়া যাক অ্যাডলফ হিটলারের জীবনের সম্পূর্ণ গল্প। আঠেরোশো উননব্বই সালের বিশ এপ্রিল অস্ট্রিয়ার ব্রাউনাউ অ্যামিন নামের একটি ছোট শহরে জন্ম নেয় আডলফ হিটলার। তার বাবা অ্যালোইস হিটলার ছিলেন কঠোর ও কর্তৃত্বপরায়ণ কাস্টম অফিসার, আর মা ক্লারা হিটলার ছিলেন অত্যন্ত স্নেহশীল ও কোমল। ছোটবেলা থেকেই হিটলার ছিলেন জেদি, একগুয়ে। তবে শিল্পকলার প্রতি তার ভালোবাসা ছিল প্রবল। সে স্বপ্ন দেখত একজন মহান চিত্রশিল্পী হওয়ার, কিন্তু ভাগ্য তাকে সেই সুযোগ দেয়নি। ভিয়েনার ফাইন আর্টস একাডেমিতে ভর্তি হতে গিয়ে সে দুইবার প্রত্যাখ্যাত হয়। এই ব্যর্থতা তার মনে জন্ম দেয় হতাশা, অপমান আর এক অদ্ভুত ক্রোধ। এই সময় তার জীবনে প্রবেশ করে এক নতুন চিন্তা, জাতীয়তাবাদ। ভিয়েনায় থাকা অবস্থায় হিটলার প্রথমবারের মতো ইহুদি ও অভিবাসীদের প্রতি ঘৃণা পোষণ করতে শুরু করে, যা পরবর্তীতে তার রাজনৈতিক আদর্শের ভিত্তি হয়ে দাঁড়ায়। উনিশশো চোদ্দ সালে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। হিটলার জার্মান সেনাবাহিনীতে যোগ দেয়। যুদ্ধ চলাকালীন সে ছিল অত্যন্ত সাহসী। দুইবার আহত হয়েছিল, তবুও ফ্রন্টলাইনে ফিরে যায়। কিন্তু উনিশশো আঠেরো সালে জার্মানি যুদ্ধ হারলে সে গভীর মানসিক আঘাত পায়। তার মনে জন্ম নেয় বিশ্বাস, জার্মানির পরাজয়ের জন্য দায়ী রাজনীতিবিদরা, সমাজতন্ত্রীরা এবং ইহুদি জনগোষ্ঠী। যুদ্ধের পর দেশের অর্থনীতি ভেঙে পড়ে, মানুষ হতাশ, ক্ষুধার্ত, চাকরি নেই। এই পরিস্থিতিতেই হিটলার রাজনীতিতে প্রবেশ করে। সে যোগ দেয় ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টিতে, যা পরে পরিচিত হয় নাৎসি পার্টি নামে। হিটলার ছিলেন অসাধারণ বক্তা। তার ভাষণে ছিল আগুন, আবেগ আর প্ররোচনা। সে জার্মানদের মনে এক বিশ্বাস তৈরি করেছিল, তারা একটি শ্রেষ্ঠ জাতি এবং তাদের পরাজয়ের প্রতিশোধ নিতে হবে। উনিশশো তেইশ সালে সে একবার সরকার উৎখাতের চেষ্টা করে, যা ইতিহাসে পরিচিত বিয়ার হল পুচ নামে। এই ব্যর্থ প্রচেষ্টার পর তাকে জেলে পাঠানো হয়। জেলেই সে লেখে তার বিখ্যাত বই মাইন কাম্প, যেখানে সে তুলে ধরে তার রাজনৈতিক আদর্শ, জাতিগত বিশুদ্ধতা, জাতীয়তাবাদ আর ইহুদিদের প্রতি ঘৃণা।
উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হন। অল্প সময়েই সে পার্লামেন্টারি গণতন্ত্র বিলুপ্ত করে নিজেকে ফিউরার, অর্থাৎ সর্বময় নেতা ঘোষণা করেন। হিটলার ক্ষমতায় এসে দেশকে আধুনিকায়ন করেন, বেকারত্ব কমান, রাস্তা, কারখানা ও সামরিক শিল্প তৈরি করেন। এই উন্নতির আড়ালে সে গড়ে তোলে এক ভয়ঙ্কর সাম্রাজ্য। জার্মান জনগণকে বিশ্বাস করানো হয় তারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, আর্য জাতি, আর যারা ভিন্ন, যেমন ইহুদি, রোমা, প্রতিবন্ধী, তারা অযোগ্য নাগরিক। উনিশশো উনচল্লিশ সালে হিটলার পোল্যান্ড আক্রমণ করে এবং শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এক এক করে ইউরোপের বহু দেশ নাৎসি বাহিনীর দখলে চলে যায়। কিন্তু যুদ্ধের আড়ালে চলছিল আরও ভয়ঙ্কর কিছু, হলোকাস্ট। হলোকাস্ট ছিল এক ভয়াবহ গণহত্যা, যেখানে প্রায় ষাট লক্ষ ইহুদি ও লক্ষাধিক সাধারণ মানুষকে হত্যা করা হতো। তাদের বন্দী করে পাঠানো হতো কনসেন্ট্রেশন ক্যাম্পে, যেখানে গ্যাস চেম্বারে তাদের হত্যা করা হতো, মৃতদেহ পুড়িয়ে ফেলা হতো চুল্লিতে। নাৎসি বাহিনীর চোখে তারা মানুষ ছিল না, ছিল শুধু অবাঞ্ছিত জীব। এই ভয়ঙ্কর পরিকল্পনা চালাতেন হিটলার নিজে, এক নিষ্ঠুর ঠান্ডা মাথার নেতার মতো। হলোকাস্ট শুধু ইউরোপ নয়, মানব সভ্যতার বিবেককেও কাঁপিয়ে দিয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে ইক্রশক্তি এক এক করে জার্মানির দখল নেয়। সোভিয়েত বাহিনী যখন বার্লিন ঘিরে ফেলে, হিটলার আশ্রয় নেয় ভূগর্ভস্থ এক বাংকারে। সে জানত পরাজয় অবশ্যম্ভাবী। এপ্রিলের তিরিশ তারিখে হিটলার ও তার প্রেয়সী ইভা ব্রাউন আত্মহত্যা করে। এভাবেই ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়ের সমাপ্তি ঘটে। হিটলারের মৃত্যু যুদ্ধের সমাপ্তি ঘটালেও তার রেখে যাওয়া ক্ষত আজও মুছে যায়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মারা যায় প্রায় সাত কোটিরও বেশি মানুষ। ভেঙে পড়ে শহর, সভ্যতা আর মানুষের বিশ্বাস। হিটলার একসময় জার্মানদের আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি সেটাকে পরিণত করেছিলেন ঘৃণা ও ধ্বংসে। তার শাসন আমাদের শেখায়, যখন একনায়কতন্ত্র ও জাতিগত অহংকার মাথা তোলে, তখন মানবতা হারিয়ে যায়। হিটলার হয়তো ইতিহাসের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, কিন্তু তার গল্প কেবল ঘৃণার নয়, এটি একটি সতর্কবার্তা যে কোনো সমাজে চরমপন্থা কতটা ভয়ঙ্কর হতে পারে। ক্ষমতা মানুষকে মহানও করতে পারে, আবার অমানুষও বানাতে পারে। এটা নির্ভর করে সেই ক্ষমতা কোথায় ব্যবহার করা হচ্ছে। আজও পৃথিবী মনে রাখে, হিটলারের জন্ম হয়েছিল একজন মানুষ হিসেবে, কিন্তু মৃত্যু হয়েছিল এক দানব হিসেবে। তার গল্প আমাদের শেখায়, মানবতার চেয়ে বড় কোনো মতবাদ, কোনো রাজনীতি, কোনো জাতি হতে পারে না। কারণ যখন মানুষ মানবতা হারায়, তখনই জন্ম নেয় নতুন এক হিটলার।